তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই জিন্সের প্যান্টটা আগের বছর পরেছিলাম, আটকা আটকা আমার কিছুতেই
এই জন্য বলি
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
এই সময় কম, শুরু করো।
লোকে বলে আমার নাকি ধৈর্য নাই। বলেন কি? রাতে যে জামাই ছাড়া ঘুমায় ওটা কি ধৈর্য না?
ঠিক বলেছো।
ভাই, আমার লাইফের একটাই গোল, আমি বিয়ে করব। আমি বেঁচে আছি বিয়ে করার জন্য। কি পাগল নাকি? আমার মেইন গোল হচ্ছে বিয়ে করা, জাস্ট বিয়ে করা। আমি আর কিছু চাই না লাইফে, আমি জাস্ট বিয়ে করতে চাই, জাস্ট বিয়ে করতে চাই আমি।
আজকে যে এরকম ছেলেই হোক, ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক, এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো। সাজা, সুন্দর করে সাজা।
তোমার বিয়ে হচ্ছে না বলে কষ্ট পেও না, কারণ তারও তো বিয়ে হচ্ছে না যার তোমার সাথে বিয়ে হওয়ার কথা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি?
বলেন কি?
তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
আমি এখন আমার জানুরে একটু লিপ কিস করব।
বলেন কি?
খেয়ে দিম তোরে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
জামাইটা জোর করে ভিডিও করাচ্ছি ভাই। কি মোহাম্মত, আহারে।
আমার চ্যাটার বাল।
অবশেষে ওই ম্যাডামের তো কেরিয়ার অন্য লেভেলে চলে গেল। সে 1 মিনিট 13 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল করে দিল। মানে ভাই, বাংলাদেশে যদি কারো কোনো কিছু ভাইরাল হয় তার কেরিয়ারটা দাঁড় হয়ে যায়, এই হলো অবস্থা।
ঠিক বলেছো।
গজব বেইজ্জতি হ্যায়।
তো ওরকম ছেলে
বাজে ছেলে ভাল লাগে। কয়টা প্রেম করছো টোটাল? 7-8টা।
ভালো লাগে ওরকম ছেলে?
বাজে ছেলে ভাল লাগে। I am into bad guys, so what can I do?
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
তোমার বাজে ছেলে ভাল লাগে, তারা উল্টাপাল্টা কিছু করলে তাহলেও তোমার খারাপ লাগে, তাহলে কি করবা তুমি?
আমার এটাই তো ভালো লাগে একটা, মানে আমার মজা লাগে।
আমি
বয়ফ্রেন্ড মানে এই না যে আমার তার সাথে বিয়ে হচ্ছে বা সামথিং। আমি
পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনই সবাই সম্পর্ক করতে চায় কিন্তু কেউ বিয়ে করতে চায় না।
ঠিক বলেছো।
শোনো বোন, 10 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, সারা জীবনের দায়িত্ব কেউ নিতে চায় না।
ঠিক বলেছো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার মনে হয় তুমি এইসবে ইউজ টু হয়ে গেছো, তোমার এইসব ছাড়া ভালোই লাগে না।
আমার এইসব ছাড়া ভালো লাগে না।
যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে নিয়ে টানাটানি করবে, তুমি যার সাথে ইচ্ছা তার সাথে ডেটে চলে যাবা, এরকম হতে পারে না?
এটা তো আমি চাই।
ফাটতে গেছে বলা যাবে না, কারণ এতদিন যেহেতু ফাটেনি এ জিনিস আর ফাটবেও না।
He is a nice guy. I call him teddy bear. So yeah. আমার এখন মনে হয় আমার লাইফে বয়ফ্রেন্ড নামে যে মানুষটা আসে সে আমাকে ছেড়ে দেওয়ার জন্যই আসে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এটা কতদিন পর্যন্ত চলবে?
Like someone is going to love me, something like that. এটা যতদিন আমি বিয়ে করছি ততদিন পর্যন্ত চলবে।
যে টাইম পাস করে সে কখনোই সন্দেহ করে না, আর যে সন্দেহ করে সে কখনোই টাইম পাস করে না। সময় থাকতে গুরুত্ব দিতে শিখো সেই মানুষটিকে, হারিয়ে গেলে আর খুঁজেও পাবে না।
এসব ফাও কথাবার্তা বাদ দিয়া চোখের পলকে তুই যা, মুই জানি চক্ষু খুললিয়া তোরে আর না দেহি।
তুমি সবই বুঝো প্রিয়, শুধু আমায় পেয়ে গেলে তুমি জিতবা এটাই বুঝো না, বুঝছো? I love you, এটাই বাস্তব। আমার এত কিছুর প্রয়োজন নেই, তুমি থাকলেই আমার জীবন চলবে। জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো বেহায়া একটাও না।
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जबान पर, साथ रहोगे रहोगे जहां।
ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু। ওই কিরে ওই কিরে
শতানের বাচ্চা চরিত্রহীন।
বাজান মালটা কেমন, দেশি না বিদেশি?
আরে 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 গোলে মালে তালে গোলে গুলিয়ে গেল রে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মেয়েটা যদি লয়াল হয় তাহলে তার ইশারা নাচতে সমস্যাটা কি?
কয় কি?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
জনগণের পক্ষ থেকে কথা বলছি, জনগণ চায়, জনগণ চায় না যে এখন নির্বাচন হোক। আপনি প্রত্যেকটা জনগণকে মাইক্রোফোন ধরে কথা বলেন। আমি নীলা ইসরাফিল, অভিনেত্রী। আপনি কি জানেন আমি নিজেও একজন ভিকটিম? আমিও যে ধর্ষণের শিকার হয়েছি সেটা কি আপনি জানেন? এবং কার দ্বারা ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন? উপদেষ্টা হাসান আরিফের দ্বারা। যে 84 বছরের একজন বার্ধক্য মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে? এবার প্রমাণ পেয়েছেন যে 84 বছরের বয়সের মানুষেরা ধর্ষণ করতে পারে।
বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
যে আমার সম্বোধন এটি বড়
বেড়ার ঘরের বেড়া।
ঠিক বলেছো।
আমার জামাই যদি 8-9 বছর গিয়ে বিদেশ পড়ে থাকে তাহলে এটা আমার কাছে অবভিয়াসলি খারাপ লাগবে।
ঠিক বলেছো।
তখন দেখা গেল যে আমি আমার জামাইয়ের অভাব পূরণ করতে আমি একটা বয়ফ্রেন্ড বানায় ফেললাম।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারবো।
কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
এই তো আধা ঘন্টায় 5000, এক ঘন্টায় 10,000। শুধু তো সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, এখন মিডিয়াতে ম্যারিড আর আনম্যারিড নেই। এখন আপনি একটা আনম্যারিড মেয়েকে গিয়ে একটু দেখবেন যে ভিতর দিয়ে সব ঝুনা ঝুনা হয়ে গেছে, মানে একটু খোঁজ লাগান আর কি তাদের সম্বন্ধে, দেখবেন যে ভিতর দিয়ে ঝুনা ঝুনা হয়ে গেছে। তো ওইটার ভিতরে আর আমার ভিতরে কিন্তু কোনো তফাৎ নেই। আমারে ঝুনা ঝুনা করছে আমার জামাই, আর ওদেরকে করছে একদম 10-20 জন মিলে।
তোমারে জুনা জুনা করছে তোমার জামাই, আর বাকি 8-10টা মাইয়ারে জুনা জুনা করছে 10-20 জন মিলিয়া। তাহলে এটা কি ছিল, পিকনিক?
কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
এই তো আধা ঘন্টায় 5000, এক ঘন্টায় 10,000।
এখন আবার কইও না এগুলো তোমার জামাই সব, ও কাছ থেকে তুমি খরচপাতি নিতে আসো, তোমার কোনো ভরসা নাই। তুমি যে কোনো সময় যে কোনো কিছু কইয়া ফেলো। আধা ঘন্টায় 5000, এক ঘন্টায় 10,000। কিন্তু আমি এটা তো অবাক নেই, আমি আশ্চর্য হইতে আছি এই টাকা আবার পুরুষরা দিয়েও দেয়। বাংলাদেশে কি এরকম বোধহয় পুরুষ আছে? অবশ্য আছে। ওরা যেটা বিয়া করছে ওটা তো একটা পুরুষ। এখন পাইছি ও এত টাকা পায় খুব, এত মেকআপ যে করে, এই যে কথা কথা বিউটি পার্লারে হাম দেয় যায়, এত টাকা পায় কুই হয়? অত নাটকও করে না, সিনেমাও করে না, বিজ্ঞাপনও করে না। এখন পাইয়া গেছি।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমি কালা।
যত।
কেন?